হকার উচ্ছেদ বন্ধের বিরুদ্ধে এবার আন্দোলনে নামলো সারা বাংলা তৃণমূল জেনারেল হকার্স ইউনিয়ন এবং কোচবিহার শহর ফুটপাত হকার্স ইউনিয়ন। উভয় সংগঠনের পক্ষ থেকে মঙ্গলবার কোচবিহার সদর মহকুমা শাসকের দপ্তর ঘেরাও করে বিক্ষোভ দেখানোর পাশাপাশি স্মারকলিপি প্রদান করা হয়। দুটি সংগঠনই কোচবিহার জেলা তৃণমূল শ্রমিক সংগঠনের শাখা বলে জানা গেছে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন হকার উচ্ছেদ নিয়ে প্রশাসনিক পদক্ষেপ গ্রহণের নির্দেশ দিয়েছেন, ঠিক সেই সময় তৃণমূলের এই দুই সংগঠনের পক্ষ থেকে কোচবিহারে হকার উচ্ছেদের বিরুদ্ধে আন্দোলন নেওয়া হয়। এই দিন বিক্ষোভ চলাকালীন তৃণমূল শ্রমিক সংগঠনের জেলা সভাপতি পরিমল বর্মন বলেন, আমরা হকার উচ্ছেদের বিপক্ষে নই, তবে তাদের পুনর্বাসনের ব্যবস্থা করে তারপর উচ্ছেদ করার ব্যবস্থা করা উচিত ছিল। তার এই বক্তব্যে রীতিমতন শোরগোল পড়ে গিয়েছে কোচবিহার শহর জুড়ে। একদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুযায়ী কাজ করছে জেলা প্রশাসন এবং পুলিশ, অন্যদিকে তৃণমূল কংগ্রেসেরই শ্রমিক সংগঠনের বিরোধিতা করছে। এটা কতখানি যুক্তিযুক্ত এবং রাজনৈতিক ক্ষেত্রে কতটা প্রভাব ফেলতে পারে তা নিয়ে রীতিমতন জলঘোলা শুরু হয়েছে। এই দিন বিক্ষোভ চলাকালীন হকার সংগঠনগুলির পক্ষ থেকে দাবি জানানো হয়েছে, যারা দীর্ঘদিন থেকে রাস্তায় একটি ছাতা কিংবা একটা ত্রিপল নিয়ে ব্যবসা করছে তাদেরকে ব্যবসার সুযোগ করে দেওয়া হোক। এই দাবিতেই সদর মহকুমা শাসকের মাধ্যমে তারা তাদের দাবি রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে তুলে ধরার চেষ্টা করেছে। একই সাথে পরিমলবাবু বলেন, যেদিন যখন এই সিদ্ধান্ত গ্রহণ করা হয় তখন জেলা সভাপতি, হকার্স ইউনিয়নের সভাপতিরা উপস্থিত ছিলেন, কিন্তু কোচবিহারের ক্ষেত্রে কাউকেই ডাকা হয়নি। তাদের ওপরে এক প্রকার জোর করে এই সিদ্ধান্ত চাপিয়ে দেওয়া হয়েছে বলে দাবি করা হয়েছে তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠনের পক্ষ থেকে। সব মিলিয়ে কোচবিহারের হকার উচ্ছেদকে গণতান্ত্রিক বলে ব্যাখ্যা করা হয়েছে শ্রমিক সংগঠনের পক্ষ থেকে। আর সেই সঙ্গেই রাজ্যের সিদ্ধান্তকে কার্যত চ্যালেঞ্জ জানানো হয়েছে তৃণমূলের শ্রমিক সংগঠনের পক্ষ থেকে। যদিও বা মৌখিকভাবে বিরোধিতা নেই বললেও স্বাভাবিকভাবে চিত্রটা সম্পূর্ণ আলাদা। অবিলম্বে এই সমস্যা সমাধান না হলেও বৃহত্তর আন্দোলনের পথে হাঁটতে বাধ্য হবেন হকার্সরা, এমনকি হুমকিও শোনা যায় তাদের মুখ থেকে। তবে এই বিষয়ে জেলা প্রশাসনের তরফে জানানো হয়েছে, রাজ্য সরকার যে সিদ্ধান্ত গ্রহণ করেছেন জেলা প্রশাসন সেই সিদ্ধান্ত অনুযায়ী কাজ করবেন।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
আমরা কোচবিহার শহরের বিভিন্ন হকার্সরা আজকে একত্র হয়েছি। মাননীয় মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ সারা রাজ্য জুড়ে এবং তৎসঙ্গে আমাদের কোচবিহার জেলা শহর জুড়ে, কোচবিহার শহর সহ কোচবিহার শহরে যত পৌরসভা এলাকা আছে শহরতলিগুলোতে একটা হকার্স এবং ফুটপাতে যারা ব্যবসা করেছিল, এটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ যে তাদেরকে অবিলম্বে সেটা ফুটপাত থেকে হকার্সদের তাদেরকে সরানো হোক। তো আমরা মাননীয় মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথার আদেশের বিরুদ্ধে নই। হ্যাঁ, আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে যথেষ্ট সম্মান করি।
নিউ নিরাময় সকল প্রকার জীবনদায়ী ঔষধের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে সকল ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধ পাওয়া যায়। এছাড়াও এখানে চেন্নাই, ব্যাঙ্গালোরের ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধের অর্ডার নেওয়া হয়। আমাদের ঠিকানা নিউ নিরাময়, দিনহাটা শহর মসজিদের পাশে, Godhuli Bazar main road, Dinhata. Mobile number 8101740710।
উনি রাজ্যের সমস্ত জায়গায় যারা সব ভালো দেখশন করেন, ওনাকে আমরা ওনার প্রতি বিরুদ্ধে নই, কিন্তু আমরা আজকে এই সোশ্যাল মিডিয়া, বিভিন্ন সংবাদপত্র এবং সদর মহকুমা শাসক দপ্তরের মধ্য দিয়ে আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে এই স্মারকলিপি, এই বার্তাটা পৌঁছে দিতে চাই যে দিদি আমরা বাঁচতে চাই, দিদি আমরা শহরে যারা হকার্স, আমরা ফুটপাত দখল, আমরা জায়গা দখল করে নয়, আমরা একটা ছাতি হোক বা উপরে একটা প্লাস্টিক টাঙিয়ে হোক, আমরা বাঁচতে চাই দিদি। আমরা ভাতে মরতে চাই না দিদি। আমাদের এই বর্ষা মৌসুমে হঠাৎ করে আমরা যারা দীর্ঘদিন 15-20 বছর যাবৎ কোচবিহার শহরের বিভিন্ন প্রান্তে যারা আমরা ফুটপাতের উপর ব্যবসা করে চলি দিদি,
Gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার 100% সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর 2টো থেকে 6টা পর্যন্ত। চেম্বার দিনহাটা। কল করুন 9832429025 অথবা 9932065792।
হঠাৎ করে আপনার যে সরকারি নির্দেশ, আপনার নির্দেশ অনুযায়ী কুচবিহার জেলা প্রশাসন আমাদের আপাতত যেভাবে উচ্ছেদ করে দিয়েছে, আমাদের এক একজন, আমার নিজের কথা বলি দিদি, আমার বাড়িতে 5 জন ফ্যামিলি, আমি আমার দ্বিতীয় আর কোনো কাজ নেই, আমি কুচবিহার শহর হাসপাতাল সংলগ্ন ফুটপাতে কিছু ব্যবসা করে চলি। তো দিদি, এই সোশ্যাল মিডিয়া, সংবাদপত্র এবং আজকের সদর মহকুমা শাসকের মধ্য দিয়ে দিদি আপনার কাছে আমরা এই বার্তাটা পৌঁছে চাই। দিদি, আমরা মরতে চাই না দিদি, আমরা বাঁচতে চাই, তবে আমরা কিছু সম্মানের সহিত বাঁচতে চাই দিদি। হঠাৎ করে আমরা জানি কোচবিহার পৌরসভা আমাদের কাছ থেকে, এটা যদিও বলার সংবাদপত্র ঠিক নয়, আমাদের অল্প কিছু হলেও কিছু করে খাজনা নিত, কিন্তু কোনোদিন আমাদের সহজে বলেননি যে তোমরা বসতে পারবে না, দোকান তুলে দাও। দিদি, আজকে হঠাৎ করে আপনার যে এই আদেশ, সেই আদেশকে আমরা সম্মান করি, সেই সম্মানের সাথে দিদি আপনার কাছে আমরা অনুরোধ করি, এই সমস্ত হকার্স এবং আমার অনেক মা বোন হকার যারা এসেছে সম্মিলিতভাবে দিদি আপনার কাছে এই বার্তাটা পৌঁছে দেয়। দিদি, আমরা বাঁচতে চাই, আমাদের কিছু
আপনার কি নাম?
আপনারা কি সদর মহকুমার শাসকের মাধ্যমে মুখ্যমন্ত্রীর কাছে আবেদন জানাচ্ছেন?
পুনর্বাসনের ব্যবস্থা করা হোক। আমরা আজকে সদর মহকুমা শাসকের মাধ্যমে ডেপুটেশন প্রতিলিপির একটা আবেদন জানাচ্ছি যে দিদি, আমরা শহরে পুনর্বাসন চাই।
আপনার নাম?
যদি এই দাবি না মানা হয়?
যদি দাবি না মানা হয়, যেহেতু আমাদের এটা একটা হকার্স ইউনিয়ন, এটা টিএমসির হকার্স ইউনিয়ন, দাবি না মানা হলো এর আমাদের কিছু করার নেই। আমরা দীর্ঘতম এখন আন্দোলনের রেখায় যাব না, কারণ আমরা জানি যে আমাদের মুখ্যমন্ত্রী মানবিক মুখ্যমন্ত্রী, আমাদের মা মাটি মানুষের সরকারের দিদি আমাদের মুখ্যমন্ত্রী, দিদি আমাদের সবসময় পাশে থাকে। আমার নাম কাশিম আলী।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. Shamrock Floret School, mobile number 9635669499।
করে দিয়ে যদি উচ্ছেদ করা যেত ভালো হতো। যাক, উচ্ছেদ বিভিন্ন জায়গায় উচ্ছেদ হয়েছে, আমরা সেটার বিরোধিতা করছি না। আমরা আগাগোড়াই সে সরকারের সিদ্ধান্তের প্রতি মান্যতা দিয়েই আমরা চাই যে ছোট যারা ব্যবসায়ী, ছোট ছোট, কারণ গরিব মানুষরা জিএসটি দিয়ে মাল কেনার চাইতে পথে ঘাটে বা হকারদের কাছে কিনলে একটা সাশ্রয় কিন্তু আছে। কারণ একটা দোকানদার তার কারেন্টের বিল বা শ্রমিক বিল ইত্যাদি ইত্যাদি, লেবারের সমস্ত কিছু নিয়ে যে জিনিসটার দাম 150 টাকা হয়, হকাররা কিন্তু 50 টাকাতে বিক্রি করতে পারে। এবার গরিব মানুষরা কিন্তু এই হকারের উপরেই ডিপেন্ড করে। একটা শ্রেণী আছে হকারের কাছে কেনার মতো, একটা শ্রেণীর লোক আছে। এবার বড় দোকানদারের ক্ষেত্রেও আছে, এবং তার চেয়ে শপিং মলগুলো আরও ব্যাপার আছে। এবার শপিং মলগুলো ব্যবসায়ীদের অন্যভাবে মানে গ্রাস করছে, আর ছোট দোকানদাররা এটা গ্রাস করছে। আগামী দিনে অর্থনৈতিক অবস্থায় সকলেই আশা করি সমস্যার মধ্যে পড়বে, কারণ যেভাবে বড় বড় মার্কেটরা কুচবিহার ঘিরে নিচ্ছে, বড় বড় মার্কেট ঘিরে নিচ্ছে, সেখানে সব কিছুই পাওয়া যাচ্ছে, মানুষ সেখানেই যাচ্ছে, এটাও একটা সমস্যা কিন্তু আগামী দিনে হবে। কিন্তু ছোট ব্যবসায়ী যারা, হকার যারা, তাদেরও কিন্তু একটা ভেন্ডিং জোন হওয়া উচিত। বিগত দিনে কুচবিহারে আমরা দেখতাম 80-র দশকে একটা হকার্স কর্নার, মানে হকার কর্নার ছিল, অর্থাৎ বর্তমানে যেখানে কংগ্রেসের অফিস, সেখানে হকাররা বসে ব্যবসা করত। ফলে সেরকম একটা জায়গা নেই। আপাতত আমরা প্রশাসনের সাথে কথা বলি, কারণ হকারদের উচ্ছেদের ক্ষেত্রে আমাদের ইউনিয়নকে ডাকিও নি, আমরাও উপদাসক হয়ে যাইনি। আমরা প্রশাসনের কাছে জানতে চাবো যে পরবর্তী সময় যেটাই করা হোক না কেন, একটা সিদ্ধান্তের ক্ষেত্রে আমাদেরকে ডাকলে বা আমাদের ইউনিয়নকে ডাকলে আমরা প্রশাসনকে হেল্প করতে পারি। আর হুটহাট করে একটা মানুষ যেন ক্ষতিগ্রস্ত না হয়, একটা হকারের ডালা বা মালজাল ড্যামেজ হয়ে যাওয়া, এটাও তো মুশকিল না। ফলে এই সমস্ত একটা সিস্টেমে নিয়ে আসার জন্যে আমরা আজকে এসডিও সাহেবের সাথে কথা বলবো। কথা বলে ওনাদের কি সিদ্ধান্ত, সরকারের যে সিদ্ধান্তটা আছে, আমাদের যে সিদ্ধান্তটা আছে, সেখানে একটা অ্যাডজাস্টমেন্টের মধ্য দিয়ে আমাদের এই সমস্যার সমাধান করতে হবে সব স্তরকেরই।
আপনারা কি হকার উচ্ছেদের পক্ষে না বিপক্ষে?
হকার উচ্ছেদের পক্ষে বিপক্ষে এটা অনেক বড় প্রশ্ন। বড় প্রশ্ন হলো, হকাররা তো ব্যবসা করবে, হকারদের ব্যবসা করার জায়গা দেওয়া হোক বা একটা জায়গা জোন করে দেওয়া হোক। এবং সরকার তো তাই বলেছে, মমতা বন্দ্যোপাধ্যায় তাই বলেছে, হকাররা একটা জোনের মধ্যে ব্যবসা করবে এবং যারা মানুষরা যেখানে যাবে সেখান থেকে ওরা কেনাকাটা করবে, অসুবিধা কি?
না, এখানে তো উচ্ছেদ করে দেওয়া হলো, সেক্ষেত্রে আপনাদের কি বক্তব্য? এটা কি সঠিক হয়েছে না?
উচ্ছেদ করে দেওয়া হলো এবং উচ্ছেদ করে দেওয়ার জন্যে তো আমরা আসছি কথা বলতে, কারণ আমরা কথা বলতে
এই সিদ্ধান্ত কি সঠিক যেটা করেছে?
দেখুন, সিদ্ধান্ত সারা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে একরকম বা কুচবিহারের ক্ষেত্রে একরকম সেটা তো হবে না। একটা সিদ্ধান্ত তো সর্বস্তরেই হয়। কলকাতায় একটা হকার জোন আলাদা আলাদা করে স্টেপ নিয়ে সেখানে করছে, এখানেও তাই করতে হবে।
আপনারা তো যে শ্রমিক সংগঠন করেন তাদেরই সরকার ক্ষমতায় রয়েছে আর কি, সেই সরকারের সিদ্ধান্তই হচ্ছে হকার উচ্ছেদ।
সরকারের সিদ্ধান্ত সেখানে যে আলোচনা হয়েছে সেখানে জেলা প্রেসিডেন্টরা ছিল বা হকারের যে ইউনিয়ন ছিল তারা ছিল। কুচবিহারের ক্ষেত্রে কিন্তু আমাদেরকে ডাকা হয়নি, এটা আমরা অবাক হচ্ছি।
মানে সেক্ষেত্রে আপনারা মনে করছেন যেটা ঠিক হয়নি, আলোচনা করে করা উচিত ছিল।
আলোচনা করে করলে ভালো হতো, তাহলে হকারদের এই ক্ষতিটা হতো না বা সম্মানের ক্ষতিটা হতো না। অনেকে মারডাং খেয়েছে, এটাও তো ঠিক না। মানবিক একটা দিক তো থাকে, তারাও তো মানুষ, তাদেরকে তো সময় দিতে হয় বা দিতে হবে এবং একটা ব্যবস্থা করলে ভালো হয়। এবং শহরে প্রচুর জায়গা আছে, প্রচুর জায়গাতে হকাররা জোন করে বসতেই পারে, অসুবিধা কী আছে?
সেটাই, মানে আপনারা কি এখন জোনের দাবি করছেন যে ওখানে জোন করে বসলে ভালো?
অবশ্যই তাদের একটা ব্যবস্থা তো করতেই হবে। ব্যবস্থার জন্যে আমরা চেষ্টা করব, প্রশাসনকে আমরা হেল্প করব, কিন্তু আমাদেরকেও প্রশাসনকে হেল্প করতে হবে।
দিনহাটার কলেজ পাড়া ১ নম্বর ওয়ার্ডে জমি বিক্রয় হইবে। যোগাযোগ নম্বর 7029474459।